ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রী মদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীরামকৃষ্ণ কাপ্তেন নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বরে প্রথম পরিচ্ছেদ ঠাকুরের গলার অসুখের সূত্রপাত। এই প্রথম পরিচ্ছেদের গতকাল প্রথম অংশ কিছুটা পাঠ করেছিলাম, আজ তারপর থেকে পাঠ করছি। ঠাকুর দ্বিজর সহিত কথা কহিতেছেন। দ্বিজর বয়স 15-16, বাপ দ্বিতীয় পক্ষে বিবাহ করিয়াছেন। দ্বিজ প্রায় মাস্টারের সঙ্গে আসেন। ঠাকুর তাহাকে স্নেহ করেন। দ্বিজ বলিতেছিলেন, বাবা তাকে দক্ষিণেশ্বরে আসিতে দেন না। শ্রীরামকৃষ্ণ দ্বিজর প্রতি, তোর ভাইরাও আমাকে কি অবজ্ঞা করে? দ্বিজ চুপ করিয়া আছেন। মাস্টার বলছেন, সংসারের আর দু চার ঠক্কর খেলে যাদের একটু আধটু যা অবজ্ঞা আছে চলে যাবে। শ্রীরামকৃষ্ণ, বিমাতা আছে, ঘা অর্থাৎ ব্লো তো খাচ্ছে। সকলে একটু চুপ করিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, একে অর্থাৎ দ্বিজকে পূর্ণের সঙ্গে কথা করিয়ে দিও না। মাস্টার যে আজ্ঞা। দ্বিজের প্রতি, পেনেটিতে যেও। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তাই সবাইকে বলেছি একে পাঠিয়ে দিও, ওকে পাঠিয়ে দিও। মাস্টারের প্রতি, তুমি যাবে না? ঠাকুর, পেনেটির মহোৎসবে ঠাকুর যাইবেন, তাই ভক্তদের সেখানে যাবার কথা বলিতেছেন। মাস্টার, আগা ইচ্ছা আছে। শ্রীরামকৃষ্ণ, বড় নৌকা হবে, টলটল করবে না। গিরিশ ঘোষ যাবে না? হ্যাঁ না, এভারলাস্টিং ইয়া, এভারলাস্টিং না, নে।
ঠাকুর দ্বিজকে এক দৃষ্টে দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, এত ছোকরা আছে, এই বা আসে কেন তুমি বলো? অবশ্য আগেকার কিছু ছিল। মাস্টার আজ্ঞে হ্যাঁ হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, সংস্কার, আগের জন্মে কর্ম করা আছে। সরল হয় শেষ জন্মে, শেষ জন্মে খ্যাপাটে ভাব থাকে। তবে কি জানো, তার ইচ্ছা, তার হ্যাঁতে জগতের সব হচ্ছে, তার নাতে হওয়া বন্ধ হচ্ছে। মানুষের আশীর্বাদ করতে নাই কেন? মানুষের ইচ্ছায় কিছু হয় না, তারই ইচ্ছাতে হয়, যায়। সেদিন কাপ্তেনের ওখানে গেলাম, রাস্তা দিয়ে ছোকরারা যাচ্ছে দেখলাম, তারা একরকমের। একটি ছোকরা দেখলাম 19-20 বছর বয়স, বাঁকা শীতে কাটা, শীষ দিতে দিতে যাচ্ছে। কেউ যাচ্ছে বলতে বলতে নগেন্দ্র ক্ষীরোদ, কেউ দেখি ঘোর তম বাঁশি বাজাচ্ছে, তাতেই একটু অহংকার হয়েছে দ্বিজর প্রতি। যার জ্ঞান হয়েছে তার নিন্দার ভয় কি? তার কুটস্থ বুদ্ধি, কামারের নেহাই তার উপর কত হাতুড়ির ঘা পড়েছে, কিছুতেই কিছু হয় না। আমি অমুকের বাপকে দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছে। মাস্টার, লোকটি বেশ সরল। শ্রীরামকৃষ্ণ, কিন্তু চোখ রাঙা। কাপ্তেনের চরিত্র শ্রীরামকৃষ্ণ, পুরুষ প্রকৃতি যোগ। ঠাকুর কাপ্তেনের বাড়ি গিয়েছিলেন, সেই গল্প করিতেছেন। যেসব ছেলেরা ঠাকুরের কাছে আসে, কাপ্তেন তাহাদের নিন্দা করিয়াছিলেন। হাজরামশাইয়ের কাছে বোধহয় তাদের নিন্দা শুনিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ, কাপ্তেনের সঙ্গে কথা হচ্ছিল, আমি বললাম পুরুষ আর প্রকৃতি ছাড়া আর কিছুই নাই। নারদ বলেছিলেন, হে রাম, যত পুরুষ দেখতে পাও সব তোমার অংশ, আর যত স্ত্রী দেখতে পাও সব সীতার অংশ। কাপ্তেন খুব খুশি, বললে আপনারই ঠিক বোধ হয়েছে, সব পুরুষ রামের অংশে রাম আর স্ত্রী সীতার অংশে সীতা।
এই কথা বললে, আবার তারই পর ছোকরাদের নিন্দা আরম্ভ করলে, বলে ওরা ইংরেজি পড়ে, যাতা খায়, ওরা তোমার কাছে সর্বদা যায়, সে ভালো না, ওতে তোমার খারাপ হতে পারে। হাজরা একটি লোক, খুব লোক, ওদের অত যেতে দেবেন না। আমি প্রথমে বললাম যায়, তা কি করি? তারপর প্যান মানে প্রাণ থেতলে দিলাম। ওর মেয়ে হাসতে লাগলো। বললাম, যে লোকের বিষয় বুদ্ধি আছে সে লোক থেকে ঈশ্বর অনেক দূর। বিষয় বুদ্ধি যদি না থাকে সে ব্যক্তির তিনি হাতের ভিতর অতি নিকট। কাপ্তেন রাখালের কথায় বলে যে ও সকলের বাড়িতে খায়, বুঝি হাজরার কাছে শুনেছে। তখন বললাম, লোকে হাজার জপ তপ করুক, যদি বিষয় বুদ্ধি থাকে তাহলে কিছুই হবে না। আর শুকর মাংস খেয়ে যদি ঈশ্বরে মন থাকে সে ব্যক্তি ধন্য, তার ক্রমে ঈশ্বর লাভ হবেই। হাজরা এত জপ তপ করে, কিন্তু ওর মধ্যে দালালি করবে এই চেষ্টায় থাকে। তখন কাপ্তেন বলে, হ্যাঁ তা ও বাত ঠিক আছে। তারপরে আমি বললাম, এই তুমি বললে সব পুরুষ রামের অংশে রাম, সব স্ত্রী সীতার অংশে সীতা, আবার এখন এমন কথা বলছো? কাপ্তেন বললে, তা তো, কিন্তু তুমি সকলকে তো ভালোবাসো না। আমি বললাম, আপ নারায়ণ সবই জল, কিন্তু কোনো জল খাওয়া যায়, কোনোটিতে নেওয়া যায়, কোনো জলে শৌচ করা যায়। এই যে তোমার মা মেয়ে বসে আছে, আমি দেখছি সাক্ষাৎ আনন্দময়ী। কাপ্তেন যখন বলতে লাগলো হ্যাঁ হ্যাঁ ও ঠিক হ্যায়, কাপ্তেন তখন বলতে লাগলো হ্যাঁ হ্যাঁ ও ঠিক হ্যায়, তখন আবার আমার পায়ে ধরতে যায়। এই বলিয়া ঠাকুর হাসিতে লাগিলেন। এইবার ঠাকুর কাপ্তেনের কত গুণ তাহা বলিতেছেন। আজ এই পরিচ্ছেদের প্রথম পরিচ্ছেদের এই পর্যন্ত পাঠ করলাম। আগামীকাল বাকি অংশটি পাঠ করব।
ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পত ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিটম তং রামকৃষ্ণং শিরসা নমামি।